এ যেন বড় বড় কথা, কিন্তু কাজের বেলা ফাঁকা। মাদকবিরোধী অভিযানের শপথে থাকা মানুষটি কিনা এখন মাদক সেবনে মত্ত। ঘরের ভেতরে নীলচে ধোয়ার কুণ্ডলী, উচ্ছল হাসি, হাতে ধরা নেশার পাইপ, সামনে কোনো এক রহস্যময় নারী আর চোখে মুখে অদ্ভুত উন্মাদনা। ঠিক এভাবেই যেন পিরোজপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক বাবুল সর্দার মাদক বিরোধী কাজ করছেন। সম্প্রতি ভাইরাল হওয়া এই ছবিতে দেখা যাচ্ছে তিনি এক নারীর সঙ্গে বসে ইয়াবা সেবন করছেন, যাকে ঘিরে দেশজুড়ে রীতিমতো তোলপাড় চলছে। নেটিজেনরা বলছেন, যারা মাদক নির্মূলের শপথ নেয় তারাই যদি এর শিকলে বন্দী হয়, তাহলে সাধারণ মানুষ কার ওপর ভরসা করবে? স্থানীয় সূত্র বলছে, বাবুল সরকার শুধু একজন মাদক নিয়ন্ত্রণ কর্মকর্তা নন, তিনি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর শাখার বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদকও ছিলেন। কিন্তু এখন তিনি কোথায়? যখন গণমাধ্যম কর্মীরা তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, তখন তার ফোন বন্ধ পাওয়া যায়। অফিসে গিয়ে দেখা যায় তার রুম ফাঁকা। সহকর্মীদের কেউই মুখ খুলতে রাজি নন। যেন এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়েছে পুরো কার্যালয়ে।
বিষয়ে আমি তেমন কিছু জানি না। আমি ছুটি ছিলাম, আমার খালা মারা গেছিল, আমি ওখান থেকে রাতে আসছি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আজকে সকালে স্যার অফিসে আসছিল, স্যার ডিসি অফিস বা অন্য কোথাও একটু গেছে, এখন আসেনি। এখানে হচ্ছে মানুষ বলা বলি করতেছে, কিন্তু এখন ওইভাবে কিছুই শুনিনি।
পিরোজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান এই ঘটনায় কিছুটা অবাক হলেও বলেন, তিনি বিষয়টি শুনেছেন, তবে ছবিটি এখনও দেখেননি।
বিষয়, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিষয়।
জি।
এই বিষয়টা তাদের অফিস কনসার্ন। এটা তো আমি লোকালি এখানে আমি জানলে তার বিরুদ্ধে বা পক্ষে বিপক্ষে কোনো বক্তব্য বা ইয়ে দেওয়ার মতো এখতিয়ার পান না। তো তার বিষয়টা আসলে তার অফিস থেকে জানাটাই আমাদের মনে হয় না যুক্তিযুক্ত।
জি।
আপনারা তার বিরুদ্ধে কি গ্রহণ করা হচ্ছে কি আসলে, ঠিক আছে?
জি।
বিষয়টা তার কর্তৃপক্ষকে অবহিত করার কার্যক্রম চালাচ্ছে আর কি, হ্যাঁ।
জি।
News desk, RTV.